আসসালামু আলাইকুম। এই যে এলাকার ছাব্বিশ ফিটের রাস্তা এটা। তুমি আসো কেমন, একটু কাজ আছে আমার। এই যে এলাকার রাস্তা, এই যে বাড়ি তিনতলা, সামনে দোকান পজিশন আছে, দুইটা দোকান আছে, এই একটা এই একটা দোকান, তিনতলা। এটা হলো মেন রোডের মেন রোডের সাথে। এই যে বাড়ির এটা হলো উত্তর সাইড, এটা হলো পশ্চিম সাইড। এই যে বাড়ির দক্ষিণ সাইড। এই যে মেন গেট ঢুকতাছি, সিঁড়ি টাইলস করে নাই, টাইলস করতে হইব আর কি। টাইলস করা নাই তো। দুই রুমের ইউনিট। হ্যাঁ, কলম দেওয়া আছে। এটা হলো চারতলার কলম দেওয়া আছে, আপনি ছাদ দিলে চারতলা হয়ে যাইব। উফ, হুম, এই যে ছাদ, চারতলা কলম দেওয়া আছে, হেভি হেভি কলম হেভি দিছে, রড অনেক। রডও দিছে, হেভি রড দিছে। কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা করে রড দেওয়া। কলমও খুব হেভি পিলার দিছে, কলম দিছে হেভি। যাই হোক, এই যে এলাকা অনেক বহুতল ভবন আছে। এই যে সামনে ঢাকা, এই যে ঢাকা, এই সামনে হাঁটার রাস্তা এক দেড় মিনিটের রাস্তা হইব ঢাকা। এলো নারায়ণগঞ্জ। আল্লাহ হাফেজ, মোবাইলে কথা বলুম নি।